গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে ভারতে পালিয়ে যান সাড়ে ১৫ বছরের ক্ষমতাসীন শেখ হাসিনা। তাসের ঘরের মতো ভেঙে যায় তার সাজানো কাঠামো। একে একে গ্রেপ্তার হন দেশে থাকা প্রভাবশালী মন্ত্রী এমপিরা, অনেকে পালিয়ে যান। ক্ষমতাসীন হন ড. ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। টানা ২ মাসেরও বেশি সময় ভারতে অবস্থান করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে গুজব গুঞ্জনের শেষ নেই। গত কয়েকদিন ধরে গুজব ছড়িয়ে পড়ে তিনি ভারত ছেড়ে আরব আমিরাতে পাড়ি জমিয়েছেন। বিশ্বের প্রভাবশালী গণমাধ্যম এবং ভারতীয় গণমাধ্যমগুলো এই ব্যাপারে কোনো সংবাদ পরিবেশন করেনি। কিন্তু Bangladesh এর মূলধারার কতিপয় গণমাধ্যম কোনো সূত্র উল্লেখ না করেই এ বিষয়ে সংবাদ পরিবেশন করে দেশের মানুষের মধ্যে হইচই ফেলে দিয়েছে। ফলে গণমাধ্যমের দায়িত্বশীলতা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। প্রসঙ্গত, শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারেন। কিন্তু শেখ হাসিনা প্রায় ২ মাস ধরে ভারতে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি দেশটিতে কিভাবে অবস্থান করছেন তা পরিষ্কার করেনি ভারত। শেখ হাসিনার ভারত ছাড়ার আলোচনা যখন তুঙ্গে, ঠিক তখনই বিষয়টি নিয়ে মুখ খুললেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ৭ই অক্টোবর রাতে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে সজীব ওয়াজেদ জয় বলেন, আমার মা ভারত ছেড়ে গিয়েছে বলে যে খবর শোনা যাচ্ছে সেটি সঠিক নয়। তিনি এখনও ভারতেই অবস্থান করছেন। এর আগে সজীব ওয়াজেদ জয় বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত ছাড়তে কোনো চাপ নেই। জাতীয় সংসদ নির্বাচনে শেখ হাসিনার অংশ নেওয়া প্রসঙ্গে গত ৩রা অক্টোবর টাইমস ম্যাগাজিনের সঙ্গে কথা বলেন সজীব ওয়াজেদ জয়। জাতীয় নির্বাচনে শেখ হাসিনার অংশগ্রহণের বিষয়ে তিনি বলেন, তার মা নির্বাচনে লড়বেন কিনা এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। নির্বাচনে নিজের অংশগ্রহণের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি জানিয়ে জয় বলেন, আমার কখনোই রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ছিল না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কে জানে, আমি এখনও কোনো সিদ্ধান্ত নেইনি। গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়ে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। Bangladesh এর সামরিক বাহিনীর একটি বিমানে দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন তারা। এরপর থেকে তারা কোথায় আছেন তা আর জানা যায়নি। Shamima Chowdhury Shammi, BNA news 24।